বন্ধুরা, পার্শ্ব শিক্ষক নেতা কামাল উদ্দিন মণ্ডলের আরও এক বড় চেষ্টা পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধি করতে বা সরাসরি রাজ্যের আরেক মন্ত্রীর কাছে দরবার করলেন পার্শ্ব শিক্ষক নেতা কামাল উদ্দিন মণ্ডল। আপনারা সকলেই জানেন কামাল উদ্দিন মণ্ডল অলরেডি এর আগে রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিমের সঙ্গে দেখা করেছিলেন এবং সেখানে তিনি বলেছিলেন যে এবার আমি সরাসরি রাজ্য মুখ্যমন্ত্রীর যে কালীঘাটের বাড়ি রয়েছে এবার আমি সেখানে যাব এবং সরাসরি রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছেই আমি গিয়ে জানবো যে পার্শ্ব শিক্ষকদের এই যে বেতন বৃদ্ধির খবর এবং এই যে ফাইলের গল্প শোনা যাচ্ছে, এই সমস্ত খবরগুলোর মধ্যে আদৌ কোনো সত্যতা রয়েছে নাকি পুরোটাই কিছু সংগঠন বা নেতৃত্বের ফেক বার্তা বা কিছু ইউটিউব চ্যানেলের জাস্ট ব্যবসা করার জন্য একটা রুমার্স তৈরি করা। তিনি ফেসবুকে পোস্ট করেছিলেন এবং মন্ত্রী ফিরহাদ হাকিমের বিষয়ে কথাও তিনি লিখেছিলেন তার ফেসবুক পোস্টে। এবার তিনি ছবি সমেত আরেক মন্ত্রীর কাছে গিয়েছিলেন এবং তার পোস্ট তিনি বার্তা দিয়েছেন। কি লিখেছেন আপনারা সরাসরি আমাদের স্ক্রিনে এই মুহূর্তে দেখুন তার বক্তব্য। আজ 7/9/2025, অর্থাৎ গতকালকে এই পোস্ট তিনি করেছিলেন। তিনি লিখেছেন, আজ 7/9/2025 রবিবার দুপুর 3টে নাগাদ নদিয়া জেলার কৃষ্ণনগরে রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী মাননীয় জনাব মৌলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী মহাশয়ের সাথে দেখা করে আমাদের দুর্দশার কথা বললাম। উনি ধৈর্য ধরে শুনলেন। উনি যাতে মুখ্যমন্ত্রীকে আমাদের বেতন বৃদ্ধির বিষয়টা বলেন তার জন্য সবার পক্ষ থেকে অনুরোধ করেছি। সময় কম থাকায় উনি আমাকে কলকাতায় ওনার দপ্তরে যেতে বলেছেন বিস্তারিত আলোচনার জন্য। বর্তমান উচ্চ নেতৃত্বগণ যাতে আমার সাথে যান তার জন্য আগাম অনুরোধ করছি। আমি ডেট জানাবো। আমি চাইছি সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবের ধরে মুখ্যমন্ত্রী পর্যন্ত পৌঁছানোর একটু চেষ্টা করা যাক। ধন্যবাদ। অর্থাৎ কামাল উদ্দিন মণ্ডল মহাশয়, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে ছবি, তিনি মন্ত্রী, গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী মহাশয়ের সঙ্গে দেখা করেছেন। পার্শ্ব শিক্ষকদের বিষয়ে তিনি ভাতা বৃদ্ধির বিষয় নিয়ে তিনি কথা বলেছেন। কিন্তু বন্ধুরা, এখানে যেটা সব থেকে বড় প্রশ্ন, কামাল উদ্দিন মণ্ডল পোস্টে সোশ্যাল হ্যান্ডেলে তিনি বলেছিলেন মুখ্যমন্ত্রীর কালীঘাটের বাড়ি যাবেন তিনি এবং মুখ্যমন্ত্রীর সাথে সরাসরি তিনি এবার বসতে চান। তো যাই হোক, তিনি সিদ্দিকুল্লাহ চৌধুরী মহাশয়ের হাত ধরে হয়তো সেই হটলাইনে পৌঁছতে চাইছেন। তো বিষয় হচ্ছে, দেখুন, ব্যক্তিগতভাবে চেষ্টা, বাড়িতে বসে না থেকে কিছু না কিছু অ্যাটলিস্ট করছে। কারণ আমরা দেখতে পাচ্ছি কামাল উদ্দিন মণ্ডল মহাশয়কে নিয়েও অনেক ক্রিটিসাইজ, অনেক সমালোচনা, অনেক নেগেটিভ মন্তব্য আপনারা করছেন। কিন্তু দেখুন, হাজার নেগেটিভের মধ্যেও, হাজার ক্রিটিসাইজের মধ্যেও যেটা চরম সত্য, পার্শ্ব শিক্ষক যে সমস্ত সংগঠনগুলো রয়েছে, বহু নেতা রয়েছে, কামাল উদ্দিন মণ্ডল মহাশয় কোনো নেতা, কোনো সাংগঠনিক নেতা নয়। আমরা তাকে নেতা হিসেবে প্রেজেন্ট করেছি, কিন্তু কোনো সাংগঠনিক নেতা তিনি নন। তার কারণ তিনি কোনো সংগঠনের নেতৃত্বের কোনো পদে নেই। তবে হ্যাঁ, এইটুকু আমরা যা তার ট্র্যাক রেকর্ড দেখেছি, তিনি বহু সংগঠনে, কখনো মহিদুল ইসলাম, কখনো সমন্বয় সমিতি, কখনো আব্দুস সালাম, কখনো বঞ্চিত ফোরাম, অর্থাৎ তিনি এখানে সেখানে, অর্থাৎ বিভিন্ন সময় বিভিন্ন সংগঠনে তিনি ট্রান্সফার হতেই থাকেন। তো যাই হোক, সেটা আলাদা পার্ট। ভারতবর্ষে সাংবিধানিক অধিকার এটা, মানুষ যে কোনো সংগঠন, যে কোনো রাজনৈতিক দল বা তার ইচ্ছা মতো সে কাজ করতে পারে। যাকে পছন্দ করবে সেই গোষ্ঠী, সেই গ্রুপের সাথে সে থাকতেই পারে, আবার ভালো না লাগলে সেখান থেকে বেরিয়েও যেতে পারে। তো এটা এই মৌলিক অধিকারটা সকলের রয়েছে। কিন্তু যেটা দেখুন, এই সমস্ত ক্রিটিসাইজের মধ্যে যেটা চরম সত্য, কামাল উদ্দিন মণ্ডল মহাশয় এজ এ পার্শ্ব শিক্ষক বাড়িতে বসে না থেকে চেষ্টা তো করছে, এটার জন্য তো হ্যাটসঅ্যাপ তাকে জানাতেই হয়। তিনি নিজের কাজ ছেড়ে, সংসারের কাজ ছেড়ে, নিজের টাকা পয়সা খরচ করে কখনো মন্ত্রী ফিরহাদ হাকিম অর্থাৎ ববি হাকিম সাহেবের বাড়ি যাচ্ছেন, কখনো আবার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীর কাছে যাচ্ছেন, আবারও কখনো এখানে যাচ্ছেন, সেখানে যাচ্ছেন। অর্থাৎ তিনি বাকিদের মতো বাড়িতে বসে না থেকে ইউটিউবে খবর না শুনে, ভাতা বৃদ্ধির খবর না শুনে বা নেতাদের বিভিন্ন কথাতে, বিভিন্ন টকশোতে ভুলে না থেকে তিনি নিজের মতো করে চেষ্টা করছেন। এবং তিনি তার এই বিষয় নিয়ে, অর্থাৎ মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীর যে তার যে নিজের দপ্তর রয়েছে সেখানে যাওয়ার বিষয়ে বাকি নেতৃত্বদেরও তিনি আহ্বান করেছেন যে আপনারাও সঙ্গে চলুন এবং যদি যতটুকু হোক, যদি কোনো এখান থেকে রাস্তা পাওয়া যায় মুখ্যমন্ত্রীর সাথে দেখা করা বা তার কাছে বার্তা পৌঁছানোর, অ্যাটলিস্ট কিছুটাও তো তিনি চেষ্টা করছেন। বাকিরা বসে আছেন, কেউ খবর শুনছেন, কেউ হোয়াটসঅ্যাপে সমালোচনা করছেন, কেউ ইউটিউবের কমেন্ট সেকশনে বিপ্লব দেখাচ্ছেন, কেউ ইউটিউবারকে গালাগালি দিচ্ছেন, কিন্তু কামাল উদ্দিন মণ্ডল মহাশয় চেষ্টাটা করছেন, আর এটার জন্য তাকে সাধুবাদ জানাতেই হবে। বন্ধুরা দেখুন, এই মুহূর্তে যা সিচুয়েশন, পার্শ্ব শিক্ষকদের বিষয়ে আমরা আজকে সকালবেলায় যে প্রতিবেদন আপনাদের জানিয়েছিলাম, দিদিকে বলতে তিনি ফোন করেছিলেন, অর্থাৎ একাধারে দিদিকে বলতে ফোন করা, একাধারে মন্ত্রীর সাথে যোগাযোগ করা, কেউ দেখছেন নবান্নে চলে যাচ্ছে, কেউ বিকাশ ভবনে যাচ্ছে, অর্থাৎ সমস্ত দিক থেকেই নেতারা বা যারা নিজেদের এই পেশা নিয়ে যারা মোটামুটি সক্রিয় আছে চেষ্টা করছেন, দাবি আদায় বা বেতন বৃদ্ধির চেষ্টা করছেন। একাধারে যদি আমরা কম্পেয়ার করি, পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ ভগীরথ ঘোষ মহাশয়, তিনি এই মুহূর্তে ঐক্যমঞ্চ নতুন কর্মসূচি গ্রহণ করেছে। ঐক্যমঞ্চের যে কর্মসূচি বন্ধুরা, কোনো ভাতা বৃদ্ধির কর্মসূচিতে তারা বর্তমানে নেই, দাবি আদায়ের কোনো কর্মসূচিতে তারা নেই। 2019 সালে ছিল, 2021-এর বিধানসভা ভোটের আগেও তারা দাবি আদায়ের চেষ্টা করেছে, কিন্তু বর্তমান সময়ে ঐক্যমঞ্চের যে কর্মসূচি আপনারা দেখছেন, ভগীরথ ঘোষের কর্মসূচি, যে সরকার আমাদেরকে সঠিক প্রাপ্য সাম্মানিক বা যে ভাতা, যে পরিশ্রম আমরা করছি, সেই সঠিক পরিশ্রমের সঠিক পারিশ্রমিক রাজ্য সরকার আমাদের প্রোভাইড করছে না। তাই এবার যতটুকু আমাদের কাজ করা দরকার আমরা ততটুকু করব। অর্থাৎ আমাদের যে অফিসিয়াল গাইডলাইন্স বা রুলস বা যে কাজ আমাদেরকে করতে বলা হয়েছে বা যে কাজ করার কথা বলে আমাদেরকে নিয়োগ করা হয়েছে, আমরা সেইটুকুই কাজ করব, বাড়তি কাজ আর আমরা করব না। তো ভগীরথ ঘোষ মহাশয়ের যে কর্মসূচি, এই কর্মসূচি নিয়ে আমরা বহু আগে আমাদের চ্যানেলে আপনাদেরকে প্রতিবেদন করে জানিয়েছিলাম, ব্যাখ্যা করেছিলাম যে এটাও এক ধরনের প্রতিবাদ হতে পারে, এইভাবে প্রতিবাদ করা যায় এবং এটা বাস্তব প্র্যাকটিক্যাল বর্তমান সময়ে। একজন শিক্ষককে অফিসিয়াল যে ডিউটি, সেই ডিউটির বাইরে বর্তমানে কাজ করানো হয়, আপনারা সকলেই জানেন। একাদশ দ্বাদশ পর্যন্ত ক্লাস করানো হয়, 4টার বেশি পিরিয়ড করানো হয়, একজন রেগুলার শিক্ষক যা কাজ করে তার চেয়েও বেশি কাজ করানো হয়। তো ভগীরথ ঘোষ যে বিষয়টাকে নিয়ে ক্যাম্পেইনিং করছে বর্তমানে, যে যতটুকু টাকা ততটুকুই কাজ হবে এরপর, এই নিয়ে অলরেডি তিনি বিভিন্ন একাধিক জেলায় কর্মসূচি গ্রহণ করেছে। অর্থাৎ সমস্ত দিক থেকে চেষ্টা চলছে। এবার পুজোর পরে আমাদের কাছে যে খবর আসছে তাতে বড় ধরনের কর্মসূচি কলকাতার রাজপথে নিতে চলেছে নেতৃত্বরা। সাধারণ পার্শ্ব শিক্ষকরা এবারও বাড়িতে বসে থাকবেন, নাকি ইউটিউবে শুধু ভিডিও দেখেই সময় পার করে দেবে, নাকি এবার সরাসরি রাস্তায় নামবেন দলমত নির্বিশেষে, সেটা আগামী দিনের সময় দেখা যাবে। বন্ধুরা, আপনাদের প্রতিক্রিয়া লিখে জানাবেন, আপনারা কি চাইছেন কমেন্ট সেকশনে, এবং চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করতে কাউকে বলা হচ্ছে না, একদম নিশ্চিন্তে থাকুন। DNA Bangla subscribe করার কোনো দরকার নেই, ভিডিও দেখুন, বিন্দাস থাকুন। ধন্যবাদ।